আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আবারও আপনাদের জন্য খুব সুন্দর একটি ফুলের নকশা সেলাই করে দেখাবো। এই সেই ফুলের নকশার জন্য এখানে আমি দুটি কালারের উলের সুতা নিয়েছি, কমলা কালারের উলের সুতা এবং সবুজ কালারের উলের সুতা। এই দুটি কালারের উলের সুতা দিয়ে এখন আমি ফুলটি সেলাই করে দেখাবো। শুরুতেই আমি এই বিন্দু থেকে প্রথমে পাশাপাশি তিনটি ঘর তুলব। এই তিনটি ঘরের ঠিক উপরের লাইনে আবার দুপাশে দুটি ঘর হয়ে মাঝখানে একটি ঘর বাদ যাবে। এখানে তিনটি ঘর, ঠিক এর এর উপরের লাইনে আবার দুপাশে দুটি ঘর হয়ে মাঝখানে ঘরটি বাদ রেখে দুপাশে দুটি ঘর তুলব। আর এর ঠিক উপরের লাইনে আবার তিনটি ঘর হবে। কর্নারে এখানে একটি ঘর তুলব, ঠিক এর কর্নারে পরপর আরও দুটি ঘর হবে। এখানে একটি, এর উপরে আরেকটি, এভাবে মোট তিনটি কর্নার ভাবে ঘর উঠবে। কর্নারে তিনটি ঘর তোলার পর এখন আবার বাম দিকে পাশাপাশি পরপর তিনটি ঘর তুলব। এই তিনটি ঘরের ঠিক উপরে আবার দুটি ঘর হবে, দুটি ঘরের ঠিক উপরে একটি ঘর উঠবে। এই তিনটির উপরে এখানে দুটি, দুটির উপরে আবার একটি ঘর। এই ঘরটির পাশের ঘরটি বাদ রেখে এখানে আবার পরপর তিনটি ঘর তুলব। এই তিনটি ঘরের পর এখানে যেরকম তিনটি ঘর তুলেছি, এরপর দুটি, এখানে একটি, ঠিক একইভাবে এখানে তিনটি হবে, তিনটির উপরে দুটি, দুটির উপরে একটি ঘর হবে। পাশের ঘরটি বাদ রেখে এখানে আবার কর্নার ভাবে পরপর দুটি ঘর তুলব, একটির কর্নারে আরেকটি ঘর হবে, একটি ঘরের কর্নার এখানে আরেকটি ঘর। আপনাদের সুবিধার জন্য আমি শুরু থেকে আরও একবার বলে দিচ্ছি। এখানে ঠিক এই বিন্দু থেকে এখানে পরপর তিনটি ঘর তুলেছি, এর উপরে লাইনের দুপাশে দুটি ঘর, এই ঘরটি বাদ রেখে এর উপরে তিনটি ঘর, এখানে কর্নার ভাবে পরপর তিনটি ঘর, ঠিক এখানে তিনটি ঘর, এর উপরে দুটি ঘর, এর উপরে এখানে একটি ঘর, পাশের ঘরটি বাদ রেখে এখানে তিনটি ঘর, এর ঠিক উপরে এখানে দুটি ঘর, দুটি ঘরের উপরে একটি ঘর, পাশের ঘরটি বাদ রেখে এখানে পরপর কর্নারে দুটি ঘর তুলেছি। মাঝখানের অংশ থেকে যে কর্নারের design টা হয়েছে ঠিক একইভাবে তিন দিকে একই রকম তিনটি কর্নার ডিজাইন হবে।
চারপাশে চারটি কর্নার একই রকমভাবে সেলাই করার পর ঠিক এই ঘরের পাশের ঘরটি থেকে এখন পরপর আমি তিনটি ঘর তুলব। ফুলের এই অংশটার জন্য আমি কমলা কালারের উলের সুতা নিয়েছি। এখানে তিনটি ঘর হবে। এই তিনটি ঘরের ঠিক উপরে দুপাশে দুটি ঘর বাড়তি হয়ে পরপর পাঁচটি ঘর তুলব। এখানে তিনটি, বাম দিকে একটি আর ডান দিকে একটি করে ঘর বাড়তি হয়ে পাঁচটি ঘর হবে। এই পাঁচটি ঘরের ঠিক উপরের লাইনে আবার দুপাশে দুটি ঘর বাড়তি হয়ে সাতটি ঘর হবে। এখানে সাতটি ঘরের ঠিক উপরের লাইন এখানে এক দুই তিন, এই তিনটি ঘর বাদ রেখে বাম দিকে একটি ঘর বাড়তি এখানে পরপর পাঁচটি ঘর হবে। এখানে পাঁচটি ঘর হবে। এই পাঁচটি ঘরের ঠিক উপরের লাইনে আবার সাতটি ঘর হবে। এখানে পাঁচটি ঘরের ঠিক উপরের লাইনে এখানে সাতটি ঘর, সাতটি ঘরের ঠিক উপরের লাইনে পাঁচটি ঘর হবে। এই পাঁচটি ঘরের পরে এখানে তিনটি ঘরের ঠিক উপরের লাইন থেকে এই সাতটি ঘর আবার শুরু হয়েছে। এই সাতটি ঘরের ঠিক উপরে আবার এখানে পাঁচটি ঘর তুলব। এখানে পাঁচটি ঘরের ঠিক উপরে দুপাশে দুটি ঘর বাদ দিয়ে ঠিক মাঝখানে এখানে পরপর তিনটি ঘর তুলব। এখানে তিনটি ঘর হবে। আপনাদের বোঝার সুবিধার জন্য ফুলের এই পাপড়িটা আমি আরও একবার শুরু থেকে বলে দিচ্ছি। ঠিক এই সবুজ ঘরের পাশের ঘরটি বাদ রেখে পরপর তিনটি ঘর, তিনটি ঘরের ঠিক উপরে পাঁচটি ঘর, দুপাশে দুটি করে ঘর বাড়তি হয়েছে। ঠিক এর উপরে এখানে সাতটি ঘর, এখানেও দুটি ঘর বাড়তি হয়েছে। ঠিক এর উপরের লাইনে এখানে তিনটি ঘর বাদ রেখে বাম দিকে একটি ঘর বাড়তি পরপর পাঁচটি ঘর তুলেছি। এর ঠিক উপরের লাইন এখানে সাতটি ঘর, এর উপরে দুপাশে দুটি ঘর বাদ দিয়ে এখানে পাঁচটি ঘর, ঠিক এর উপরে তিনটি ঘর, এখানেও দুপাশে দুটি ঘর বাদ রেখেছে। ফুলের এই পাপড়িটার মতো আরও তিনটি পাপড়ি একই রকম সেলাই হবে। আমার এই ফুলটি সম্পূর্ণ সেলাই করা শেষ। এখানে আমি চারদিকে চারটি পাপড়ি একই রকমভাবে সেলাই করেছি। এই ফুলটি আপনারা খুব সহজে সেলাই করতে পারেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।